আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রাম মিশান্নী বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশান্নী বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে।
আর কাম গর জো করলে দুধ খেলি এমনি আরে এমনি দিয়ে করলে গর জোড়া তলো
আর দিতাম কথা কথা কন কথা কইলাম না না ভাই, আর দুই হাজার দিন।
দেড়শো। আচ্ছা দিয়েন দিয়েন
হ্যাঁ,
গাই এটি মিলাতি এটা চাই শালারা বহুত সাল গাড়ি হলা শালারা লইয়া না আল গাড়িয়া ওই লাঙ্গা বাজার থেকে গাই লাঙ্গা কিনে এলা দিয়া একটা দশ হাজার কিনে এলা মানুষ
দিয়েন।
এটা ব্যাগে করে
হ্যাঁ
দিয়ে আড়াও করার লাগে, মরে গেলে কি করে।
আসসালামু আলাইকুম।
শুনি ভালো ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
হুম, ভালো ভালো আছেন নি? কটা যাচ্ছে?
এটা দাঁত টেলেছে ভাই,
দুধ কতদূর হইতে পারে?
দুধ দুই বেলা দশ কেজি, চাইছি দেড় লাখ।
কত টাকা চাইতেছেন? দুই বেলা দশ কেজি পাইব, দেড় লাখ টাকা চাওয়া দাম।
হ্যাঁ
চাওয়া দাম দেড় লাখ টাকা। মুরব্বী কত মূলেছেন?
আমি এটা মূলে না, আমি এটা মূলেছি
ওটা কত মূলেছেন?
একশো সাতাশ।
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, কালো রঙের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
যে ভালো আছে, ভালো আছেন না ভাই?
জি ভালো আছি। গাভীটা কি জাতের গাভী পড়ছে? এটা জার্সির মধ্যে ক্রস পড়ছে।
এটা জার্সি আর করস। যে আট দাঁত,
কটা যাচ্ছে? আচ্ছা, দুধ কতদূর হইতে পারে?
সকালে বারো বিকেলে পাঁচ। গাই ছোট্ট দুধের লাই সেরা, যেটা বাজার বহ সেটার লাগে বাজি ধরে দোয়ান কোন পাটা যদি বাজি ধরে।
গায়ে ছোট, হ্যাঁ,
গাই ছোট্ট দুধ বেশি যে বেশি দুধের গাই হেমি না, এ দুধ ওই গাইটা উলানটা দিয়ে গাইটা দুধের গাই নি,
দুধ বেশি। হ্যাঁ, এগুলো দুধের গাই। হ্যাঁ, এসব, হ্যাঁ, এগুলো দুধের গাই,
এ গাই নি
এগুলো দুধের গাই।
দুই বেলা পনেরো ষোলো আকার হাইবে।
দুই বেলা পনেরোশো লিটার পাবে। কত টাকা চাইতেছেন?
চাইতেছে একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকা চাইতেছে।
পঁয়ত্রিশ চল্লিশ মূলা।
পঁয়ত্রিশ চল্লিশ মূল্য। আল্লাহ তো কত হলে ছাড় ইচ্ছা?
যে
কত হলে ছাড় ইচ্ছা?
দেড়শোর উপরে ভাই, দেড়শোর নিচে নাই, দেড়শোর উপরে টার্গেট।
হুম।
এটাও আমার গাড়ি, এটাও দিয়ে
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে।
হেমি নেন,
এটা আপনার যাত্রা কিটা?
এটাও যাচ্ছি যাচ্ছি আর খরচ।
এটা জার্সি আর ক্রস পড়ছে।
হ্যাঁ এই দু সেম সেম।
এটার কদ্দুর পাবে দুধ? সেমই পাবে, সেমই দুধ পাবে, সেম দুধে পাবে ওইটার।
আমি সিঙ্গু দিচ্ছি,
ও দেড় লাখ টাকা কমে বিক্রি করবে না।
আমি কইছি সিঙ্গু দিচ্ছি কেন? হ্যাঁ।
ও এটা ধরেন, এটা ধরেন,
দেড় লাখ টাকার কমে এটাও বিক্রি করবে না, সেম দাম এগুলা। এগুলো দুধ বেশি, গায়ে সাইজ ছোটো হইলেও দুধ বেশি এগুলোর। বাছুরটা এটা, বাছুরটা দামড়ি বাছুর,
আর জিজ্ঞেস
বাছুরটা দামড়ি বাছুর,
আজকে চার দিন বাচ্চা দিছে।
চার দিন বাচ্চা দিছে।
এটি দুধ দিব, এটি দুধ দিব বিশ লিটার। এটি ওই বড় দিনটা সরম দিব। এটি জাতি গরু, দুধের গরু।
হুম, এগুলো দুধের গরু।
দুই বেলা দিব বিশ কেজি তালাপি দিলে, মাত্র চার দিনের বাচ্চা।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। বাছুর এখন নাভি পড়ে নাই, এখন নাভি পড়ে নাই। বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
আমরা সান কটা আছে?
কয় দাঁত লাগবো?
দ্বিতীয় বেন, দ্বিতীয় বেন।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান। দুধ কত হইতে পারে?
সকালে বারো, বিকালে চার।
কত টাকা চাইতেছেন? এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। বাছুরটা কি দামড়ি বাছুর? হুম, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে ভাই? চারটা যাচ্ছে। দুধ বারো চোদ্দ লিটার পাইতে পারে। দুই লাখ বিশ হাজার টাকা দাম যাইতেছে, এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মূল্য হইতেছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর। গাভীটা লম্বা চূড়া আছে, স্বাস্থ্য ভালো আছে, লম্বা চূড়া আছে, সাইওয়াল জাতের গাভী। গাভীটা সাইওয়াল জাতের গাভী, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
গাভীটা কি জাতের গাভী?
গাভিটা গাভিটা করসের ভিতরে।
ক্রসের ভিতরে ফ্রিজিয়ানের মধ্যে পড়ছে, ফ্রিজিয়ানের মধ্যে ক্রসের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কেজি
যাচ্ছে কটা?
যাচ্ছে দুইটা।
দুইটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ সাত কেজি আছে।
সাত লিটার দুধ পেতে পারে। কত টাকা চাইতেছেন?
দাম তো চাইছি এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম। কাস্টমার কত বলছিল?
তিরিশ কয় পঁয়ত্রিশ কয়।
তিরিশ পঁয়ত্রিশ বলে। এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য হইতেছে। হ্যাঁ, পঁয়ষট্টি দাম চাইছে, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। ছয় থেকে সাত লিটার দুধ পাইব। এখানে আর একটা গাভী দেখে, জাস্টিসদের গাভী, বাছুরটা সার বাছুর, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। হ্যাঁ, খুব সুন্দর বাছুরটা, খুব সুন্দর। হ্যাঁ, দামড়ি বাছুর। কটা যাচ্ছে? চারটা। দুধ কত পেতে পারে? আট কেজি। কত টাকা চাইতেছে? দুই লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে। চারটে যাচ্ছে, দুধ আট কেজি পাবো। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
একশো চল্লিশ বলে।
একশো চল্লিশ বলে। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা? কত হলে সার ইচ্ছা?
ওই দুশো হইলে।
দুই লাখ হলে সার ইচ্ছা। কাস্টমার এক লাখ চল্লিশ হাজার টাকা বলতেছে। এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? বর্ষমান। দুধ কত পেতে পারে? সাত লিটার। কত টাকা চাইতেছে? এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। দুধ সাত লিটার আছে, দুধ সাত লিটার, সাত লিটার আছে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর।
Number one, number one.
বয়স কত বাছুরের?
দুগা বয়স তিন দিন, গায়ে দাঁতছে দুইটা,
তিন দিন। বাছুরের বয়স তিন, দুইটা যাচ্ছে গাভী।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দুইটা যাচ্ছে গাভী।
আরে হুরে বাজারে সেরা গরু।
দুধ কতদূর পাইতে পারে?
প্রায় দেড়শো নিয়ম।
দুধ কতদূর পাইতে পারে?
দুধ তো যাত্রা বাচ্চা তো এটা নসিব।
যাত্রা বাচ্চা নসিব। হুম, যাত্রা বাছুর
মানে একটা বলে দিন দেয়া গেছে যে হাইতো না, এবারে গাইল লাইব।
গাল দেবেন।
এটা কেউ যদি মনে করে বাচ্চা এটা গায়ে এটা দিয়ে নিমু, দুধ আর নসিব, তাহলে হচ্ছে কথা, বোঝেন না।
জি, কত টাকা চাইতেছেন?
আমি চাইছি আড়াইশো,
আড়াই লাখ চাইতেছেন। কাস্টমার কত টাকা বলেছে?
পঁচাশি নব্বই পর্যন্ত বলছে।
পঁচাশি নব্বই মিলেছে। পঁচাশি নব্বই, এক লাখ পঁচাশি হাজার নব্বই হাজার টাকা মিলেছে। আড়াই লাখ টাকা চাওয়া দাম। প্রথম বিয়ান, প্রথম বিয়ান বিয়ান আড়াই লাখ টাকা চাওয়া দাম।
সার বাছুর, সার বাছুর বইয়েন, কাটলে বইয়েন, বই যান, দুই দাঁত, দুই দাঁত যাত্রা বিয়ে বই যান, এনে বই যান, ভিজালান ভাই, ভিজা এ ভিজে যান, টানেন, ঘুরে ধরে টানেন, এ কম সমস্যা নাই, আল্লাহ দান নিয়ে দাঁত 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 দুই দাঁত।
কত চাইছো?